মুখ্যমন্ত্রীর কাছে শুধু এর আবেদন আমার, আমার যাতে এটা যাতে যদি হয় তাহলে আমার মায়া বাঁচবো, আর যদি না হয় তাহলে নাই, শেষ, আমার মায়া মারা যাইব। তাহলে এর দূরে আমার মুখ্যমন্ত্রী আর স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমার এর দূরে আবেদন সত্য সত্য, আর নাইলে শেষ, আমার মায়া তাহলে মারা যাইব দূরে।
গোমতী জেলার অমরপুর পূর্ব মৈলাক গ্রাম পঞ্চায়েতের দিনমজুর কাজল দাসের মেয়ে প্রিয়াঙ্কা দাস থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। জন্মের পর থেকেই এই দুরারোগ্য রক্তজনিত রোগের সঙ্গে লড়াই করছে প্রিয়াঙ্কা। প্রতি মাসে অন্তত দুইবার রক্ত দিতে না পারলে তার জীবন রক্ষা অসম্ভব। গোমতী জেলা হাসপাতালের ব্লাড ব্যাংক থেকে মাঝে মাঝে রক্তের যোগান মেলে, তবে তা সবসময় পর্যাপ্ত নয়। ফলে কাজল দাসকে রাজ্যের বিভিন্ন প্রান্তে রক্তদাতার খোঁজে ছুটতে হয়। এই প্রক্রিয়ায় গাড়ি ভাড়া, রক্তদাতাকে সঙ্গে আনা, খাওয়া দাওয়া সব মিলিয়ে তার পক্ষে খরচ বহন করা দিন দিন অসম্ভব হয়ে উঠছে। কাজল দাস বলেন, যারা প্রিয়াঙ্কাকে রক্ত দিয়ে বাঁচিয়ে রেখেছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। তাদের রক্ত না পেলে মেয়েকে এতদিন বাঁচিয়ে রাখতে পারতাম না। কাজল দাসের পরিবারে ছয়জন সদস্য। বৃদ্ধ বাবা স্ট্রোকের রোগী, মা শ্বাসকষ্টে আক্রান্ত। এমন পরিস্থিতিতে একদিকে মেয়ের চিকিৎসা, অন্যদিকে বাবা মায়ের চিকিৎসার খরচ সামাল দিতে গিয়ে তাকে প্রায়শই কাজ বন্ধ রাখতে হয়। প্রিয়াঙ্কার বড় বোনও একই রোগে আক্রান্ত হয়ে 1 বছর বয়সে মারা যায়। সেই স্মৃতি আজও কাজলকে তাড়া করে। বর্তমানে চিকিৎসকেরা জানিয়েছেন, প্রিয়াঙ্কার অপারেশন করানো অত্যন্ত জরুরি। তবে এর জন্য প্রয়োজন লক্ষাধিক টাকা, যা সংগ্রহ করা কাজল দাসের পক্ষে প্রায় অসম্ভব। চরম অসহায় অবস্থায় কাজল দাস রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। তিনি বলেন, আমি ঘর বা জমি চাই না, শুধু মেয়ের চিকিৎসার জন্য একটু সহায়তা চাই। পরিবারটি বর্তমানে সরকারি সুবিধা থেকেও বঞ্চিত। প্রিয়াঙ্কার 80% প্রতিবন্ধকতার শংসাপত্র থাকলেও প্রতিবন্ধী ভাতা বা কন্যা সন্তানের সহায়তা পাওয়া যায়নি। বারবার মহকুমা অফিসে গিয়েও কোনো সুরাহা হয়নি। তবুও জীবনের এই সংগ্রাম থেমে নেই। মৈলাক হাইস্কুল থেকে ভালো ফলাফল করে প্রিয়াঙ্কা দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। মেয়ের পড়াশোনা যেন বন্ধ না হয়, সেজন্য কাজল দাস শিক্ষা দপ্তরের কাছেও সাহায্যের আবেদন জানিয়েছেন। গত 8 বছরে চিকিৎসার খরচ মেটাতে গিয়ে পরিবারটি প্রায় নিঃস্ব হয়ে গেছে। ঘরের কাঠ, ফার্নিচার, গ্যাস সিলিন্ডার, স্ত্রীর স্বর্ণালঙ্কার সবই বিক্রি করতে হয়েছে। এখন তাদের একমাত্র ভরসা মুখ্যমন্ত্রীর সহানুভূতি। গোটা এলাকাবাসী এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে আছে।
আমার নাম মঞ্জুরি দাস, বাড়ি হচ্ছে মৈলাক। আমার মাইয়ার প্রতি মাসে মাসে ব্লাড দেওয়ান লাগে, মানুষের লাগে, মানুষের থেকে টাকা হালাত করে কাজকর্ম করে সেরে এরপরে আমি বাচ্চাদের লই মাসে মাসে, প্রত্যেক মাসে মাসে লইয়া যাই। সবসময় আমি পাইও না ব্লাড, লোকের থেকে লইয়া সেরে তুই দেওয়ান লাগে। অনেক সময় ব্লাড ব্যাংকের ব্লাড থাকলে তারা সরকারি বাবদে দিয়ে দেয়। থ্যালাসেমিয়া যেটা আক্রমণ হয়েছে, 3 মাস পর থেকেই রোগটা ধরা পড়ছে। কুসুম জ্বর, জন্ডিস, এরপরে সবুজ পায়খানা, এইসব তার দেখা দিছে। এরপরে আমরা উদয়পুর তারপরে ডিস্ট্রিক্টে যাইয়া ভর্তি আছিলাম প্রথম।
রোগে ধরা পড়ছে। আরে
রেফার করতাম।
এরপরে অভিজিৎ স্যারে আমরারে কইছে যে আপনারা ডিস্ট্রিক্টে যাইয়া হসপিটালে ভর্তি হন, বাচ্চা সিরিয়াস অবস্থা, মারা যাবে, তাড়াতাড়ি করে আপনারা বাচ্চার রক্ত লাগবে। সে সময় তো আমরা বুঝছি না যে হ্যাঁ, দে এত বড় রোগ হয়ে গেছে, আমরা তো জানি না। 3 মাসের বাচ্চা কি হ্যাঁ, কি খা? তাই তো মা শুধু দুধে খা, তো কিচ্ছু খা না। তাহলে আর কেমনে থ্যালাসেমিয়া রোগী হবে, ব্লাড ক্যান্সার হবে? তারা এটা এটা কইতেছে আমরা। এই প্রত্যেক মাসে মাসে যাই যাই আমি, হ্যাঁ জানি না, আমি যাই সেটা, হ্যাঁ বাবার লইয়া যাই সেটা আমি চিকিৎসা করি, চিকিৎসা করি, নইলে হ্যাঁ যা। দুজনে যাই সেটা এই চিকিৎসা টিকিৎসা কইরা সেটা আই। এক মাসে দুইবার যাওয়া লাগে, নইলে 15 দিন যাওয়া লাগে। এরপরে স্কুলে তো ঠিক মতন যাইতে পারে না। যাই হোক, এবার স্কুলে গেছে, ক্লাস 2-তে উঠছে, তাও পরীক্ষা দিতে পারছে না, হসপিটাল আমি ব্লাড দিতাম গেছে গা। তারপরে তো যাক, আইসি, আইয়া সেটা পরীক্ষা নিরীক্ষা দিয়ে আসাচ্ছে, ক্লাস 2-তে উঠছে, এরপরে স্কুলে গেছে, ও সুযোগ সুবিধা নেই। আমি কাগজপত্র লইয়া গেছি, কই শুনছি বৎসরে প্রতি বৎসরে বলে টাকা পাওয়া যায়। আমি কাগজপত্র লইয়া স্কুলে যাই জমা দিলাম, কোনো সুযোগ সুবিধা হয়েছে না। এরপরে নিজে এরপরে যে সেটা আইএস অফিসে যায় কাগজপত্র যায় সেটা জমা দিয়ে এসেছি। কইছে তারা পরের বছরে কইছে এপ্রিল মাসের আগে যায় সেটা যোগাযোগ করতাম যে
তারা কোনো দামই দেয় না, কোনো কথার কোনো দামই দেয় না।
তো যে কইছে, আমারে কইছে যে অ্যাকাউন্ট খুলতাম আবার হের নামে। আমি কইছি যে ঠিক আছে, আমি ওখানে আপাতত ইউকো ব্যাংকে অ্যাকাউন্ট খুলছি, এই অ্যাকাউন্টে আমার টাকাটা ঢুকিয়ে দিয়ে। এরপর তারা কইছে ওখানে এ বছর হইতো না, আমি পরের বছর আইয়া দেখা করে দেখেন চালু হইছে নি।
হ্যাঁ, তো একটা মানে হ্যান্ডিক্যাপ তো হ্যাঁ। তাহলে হ্যান্ডিক্যাপ হইলে আমার বিষয়টা হলো যে সেটা হ্যাঁ তো মানে হ্যান্ডিক্যাপ, হ্যাঁ বয়স এখন 8 বছর। তাহলে আমি আজকে থেকে বিগত এই হ্যার যখন 3 বছর, তখন থেকে আমি দান করতেছি যে তার ভাতার লাগিয়া। কয় কিতা হ্যার ভাতা হইতো না। হ্যাঁ কন্যা সন্তান, একবারের ভিতরে দুই ভাতা দেওয়া যেত না। আমার মেয়ে একজন আছে, আরেকজন মানে বড় মেয়ে, আর এটা হচ্ছে ছোট মেয়ে। আর বড় মেয়ে তো এই রোগে মানে আক্রান্ত এসে মারা গেছে। তাইলে আমার বড় মেয়েরে ভাতা দিয়ে সেটা এই মেয়েরে কবিতা মানে হইতো না। তাইলে হ্যাঁ কি ভাতা যোগ্য তো না? হ্যাঁ তো একটা হ্যান্ডিক্যাপ, আমি তো সব কিছু আনছি, হ্যার কাগজপত্র আমার সব আছে তো, হ্যান্ডিক্যাপ তান্ডা গো। এই যে হ্যান্ডিক্যাপ তান্ডা, এটা আমার দিয়া দিছে উদয়পুর ডিস্ট্রিক্টের মেন শিশু ডাক্তার। তাইলে হ্যাঁ কিল্লিগা হ্যান্ডিক্যাপ ভাতা পাইতো না? আমার মুখ্যমন্ত্রীর কাছে শুধু আবেদন, এটাই শুধু আমার। হ্যাঁ তো একটা হ্যান্ডিক্যাপ তো, সব কিছু আছে আমার কাছে, ডাক্তারের রিপোর্ট টিপোর্ট হইতে সব আছে, সব আছে। কাজল দাস, অমরপুর মৈলাক বাড়ি। আজকে প্রায় আমি কোনো ব্লাড ব্যাংকে যাই, ব্লাড ব্যাংকে গিয়ে এখন না শুধু সবসময় কিন্তু ব্লাড পাই না, সবসময় না পাইলে এখন না কি কি করন লাগে, লোক ধরন লাগে, লোক ধরে আছে না ব্লাড লওন লাগে, হের হাজিরা দেওন লাগে। বলতে হে কিন্তু রক্ত বিক্রি করে না, কিন্তু হে আছে না হের হাজিরা দি, আর প্লাস ওই খাওন খরচ, গাড়ি ভাড়া আউন লাগে কই, আমি যাই আইজিমও লাগে যা যেমন, এরপরে উদয়পুর ডিস্ট্রিক্টেও যাওন লাগে। তাহলে ওই মেলাঘরতে আইয়ে, বিশালগড়তে আইয়ে, অমরপুরতে আবার যায়, বাগমাতে আইয়ে, অনেক জায়গাতে আইয়ে। তাহলে তারা আছে না গাড়ি ভাড়া, খাওয়ান খরচ, এরপরে ব্লাড দিতে তারা হাজিরা আমি দিয়া দেওয়ান লাগে, এটা কি লিগে আমার বাচ্চার ব্লাড দিয়ে, বাচ্চার ব্লাডটা দেয় এদিকে তো আমি বাচ্চাটা অনেক করে রাখতে পারছি, কিন্তু আমার বাচ্চাটা শুধু একটু অপারেশনটা শুধু যদি দে কইরা মুখ্যমন্ত্রীর কাছে আমার একটু শুধু আবেদন, আর স্বাস্থ্যমন্ত্রীর কাছে শুধু একটু আমার আবেদন, আর কিচ্ছু আমি চাই না। আমার ঘর বাড়ি ঘর দুয়ার কিচ্ছু লাগতো না, শুধু মুখ্যমন্ত্রীর কাছে শুধু একটু আমার আবেদন, আর স্বাস্থ্যমন্ত্রীর কাছে শুধু একটু আবেদন। এই আমার দান, আমার এই মায়ের সব প্রত্যেক মাসে মাসে গেলে এই কাগজপত্র, এইটা, এইটা, আমার মায়ের ভাতাটাও যদি দিত, আজকে আমার মায়াটা মানে কটা টাকা পাইতো। তাহলে মায়াটার লেগে চিকিৎসার লেগে আমি কাম করে খাই দিন মজুর। আমার কোনো ইতান আছে নি, অত সহায়তা আছে নি, অত নাই। বাবা একটা এই ইতানের রুগী, স্ট্রোক করিনা রুগী, মা একটা শ্বাসটানের রুগী, এইভাবে চলতাছি আমি মা বাবার লইয়া। কিন্তু আমার আজকে পরিস্থিতি এই জায়গাতে এসে পড়ে রয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে আমার এই আবেদন, আমি যদি এটা পাই, মুখ্যমন্ত্রীর পা ধরে আমি দান করিলাম আমি।